আলাইকুম। আমরা এখন আছি মনোহর বাজার, শরীয়তপুরের বিখ্যাত গরুহাট মনোহর বাজার। চলুন দেখা যাক আজকে মনোহর বাজার যে তার গরুহাটের কি অবস্থা। প্রতিদিন এই হাটটি সপ্তাহে একদিন হয়, প্রতি সোমবার সকাল থেকে শুরু হয়। মূলত হাটটি জমজমাট হয় দুপুর 12টার পরে। হাজার হাজার গরু, ছাগল, এই ধরনের পশু, গবাদি পশু বিশেষ করে এখানে আসে। প্রান্তিক খামারি থেকে শুরু করে এখানে যেসব গরু ব্যবসায়ীরা আছে তারা প্রতিনিয়ত এখানে হাটে তারা ব্যবসা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ছাগলের একটি জায়গা, আরেকটি হচ্ছে গরুর জায়গা। তো এই ছাগলের হাটে দেখেন অনেক ছাগল উঠেছে। যদি এখন সকাল 9টার মতো, 9টা 10টার মতো বেজেছে, কিন্তু এই হাটটি জমজমাট হয় দুপুর 12টার পর। প্রতি সোমবার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে শরীয়তপুর মনোহর বাজার মোড় থেকে একটু আগালেই এই হাটটি আপনারা আসতে পারবেন। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ এখানে খাসি, ছাগল এই ধরনের ব্যবসায়ীরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে ক্রয় বিক্রয় করতে আসে। প্রান্তিক পর্যায়ে খাসি, কৃষক, ক্ষুদ্র কামারি এরা তারা বিক্রি শেষে লেনদেন হলে তারা টাকা এভাবেই বিতরণ করে থাকেন। চমৎকার, যার যার গরুর কাছে ওই প্রান্তিক খামারি অথবা যেসব গরু ব্যবসায়ীরা আছেন তারা তার গরুর কাছাকাছি থাকেন, ক্রেতা আসলে কথা বলেন, দর হাঁকান। তুলনামূলকভাবে শরীয়তপুরে বিখ্যাত বিখ্যাত যেগুলো এই গবাদি পশুর হাট আছে তার মধ্যে এই মনোহর বাজার একটি অন্যতম। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অবস্থা। এখনও কিন্তু সকাল 10টা বাজেনি, কিন্তু কি পরিমাণ গবাদি পশু উঠেছে। প্রচুর পরিমাণ আসে, দেশি বিদেশি ক্রস যাচ্ছি, বিভিন্ন ধরনের জাতের গরু এখানে আপনারা কিনতে পারবেন। দেখুন, দেখছেন যে প্রত্যেক গরুর কিছু দূর দূরান্ত থেকে আসছে গাড়ি। এই গাড়ি থেকে তারা এখানে গরু নিয়ে আসে গাড়ি করে, গাড়ি থেকে নামিয়ে তারপর এই মাঠের ভিতরে বেঁধে রাখে, ক্রেতার অপেক্ষায় থাকে। এখানে দেখতেছেন বিশাল সাইজের গরু, এটি এক বিদেশি। এই গরুটি আনুমানিক 8 থেকে 10 মণ মাংস হবে।
আপনারা দেখেন এই গরুগুলো অত্যন্ত বড় বড় সাইজের গরু এক ধরনের এক জায়গায় বাঁধা থাকে, ছোট সাইজের এক ধরনের। আপনারা দেখতেছেন যে এই যে গরুর যে একটা ডিসিপ্লিন আছে, বাঁশের যে বেড়া আছে, বেড়ার সাথে গরুকে বেঁধে রাখে যাতে গরুর দিয়ে কারো আঘাত বা ক্ষতি না হয়। একটা ডিসিপ্লিনভাবে এই গরু হাটটা আপনারা আসলে দেখতে পাবেন। যদিও জায়গাটা অত্যন্ত ব্যস্ত এবং খুব, আমি যখন ভিডিওটা করেছি ভয়ে ভয়ে ভিডিওটা করেছি, কখন গরু আঘাত করে না কি করে এই ভয়ে থাকতাম। যারা অভ্যস্ত গরু লালন পালন করে বা এর ব্যবসার সাথে যদি দেখুন এই ক্রেতা বিক্রেতার সে টাকা লেনদেন হচ্ছে। এখানে যারা খাজনা নেয় তারা এখানে আছেন, তাদের ওই যে গরু আসতেছে দেখা যাচ্ছে গাড়িতে করে। এখন এক গরুর গাড়ি থেকে যেটা পিক আপ ভ্যান করে দূর দূরান্ত থেকে গরু আসে, সেই গরুগুলো নামাচ্ছে, নামিয়ে এই ব্যবসা তারা এখানে প্রতিদিন কমসে কম 2 থেকে 3 হাজার গরু বিক্রি হয়। এটা দেখেন নিরাপত্তা কর্মীদের জন্য এখানে পুলিশের ব্যবস্থা আছে, যাতে কোনো রকম আপত্তিকর ঘটনা ঘটলে হয়তো তারা ওই সুরক্ষা দান করে। দেখুন সারিবদ্ধভাবে গরু বাঁধা, যাতে এমনভাবে সিস্টেম করা হয়েছে। ওখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, এখানে যারা আছেন তারা ওখানে নামাজ পড়তে পারেন। ঠিক আছে, আমরা এই হাটটিকে দেখছি, গরুর হাট। দেখুন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলমান থাকে এক আসছার জন্য। দেখুন আপনারা দেখছেন।